Or temperament.
চ্যাম্পিয়ন্স ট্রফি বাদ, shakib নিজে একটা ট্রফি। t20 লিগের মধ্যে shakibal hasanের একরকম তুফানি ব্যাটিং, ডাইরেক্ট স্টেডিয়ামের বাইরে বল ফেলেছেন এই বিশেষের অলরাউন্ডার। সাকিবের সাথে একরকম বেয়াদবি করলো সেই অহংকারী বলার। shakib প্রথম বলে ঠেক দিয়েছিল, ঠিক এরকমভাবেই ঠেক দিয়েছিল, কিন্তু অহংকারী বলার মনে করেছিল তার বল shakib খেলতে পারছে না। কিন্তু এরপর shakib বলে, তুই বল কর বেটা, আবার তোর বলে আমি ছক্কা মারমু, ঠিক এইভাবে। আর এরপর যখন ওই বেয়াদব বলারটি বল করে, ঠিক তখনই shakib তার তুফানি স্টাইলের ব্যাটিং শুরু করে দেয়। প্রিয় দর্শক, যেভাবে ব্যাটিং করে ডাইরেক্ট একবার স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ে সেই বলগুলো, একের পর এক চার ছক্কা। যেদিক দিয়ে সেই অহংকারী বলারটি বল করছিল সেদিক দিয়ে shakibal hasan সেই বলারের বলে ঠিক এভাবে চার ছক্কা মারছিল। পুরো একবার হতভম্ব হয়ে গিয়েছিল সাকিবের কাছে সেই অহংকারী বলারটি। হ্যাঁ প্রিয় দর্শক, এটি আমাদের বিশেষরা অলরাউন্ডার shakibal hasan। পুরো ঘটনাটি দেখার জন্য অনুরোধ রইল। বলার বল করেছিল, কিন্তু shakib হালকা করে টাচ করেছিল, কিন্তু অহংকারী বলার মনে করেছিল তার বল খেলতে পারছে না shakib। এরপর shakib সেই বলারটিকে লক্ষ্য করে বলে, তুই বল কর, তোর বলে আমি ছক্কা মারমু। আর এরপর তা করেই দেখে সারেন shakib, বলার বল করে, আর ঠিক তখনই উড়া দুরা বোলিংয়ের সাথে সাথে চার ছক্কা মারতে থাকেন shakib। একের পর এক চার ছক্কা, বিশাল বড় বড় চার ছক্কা মেরে একবারে ডাইরেক্ট দেখে দেন আঙুল দিয়ে shakib যে বিশ্বেরা, মাথায় হাত বলারের। কি আর করবি, সে ভাবতেও পারেনি যে বিশেষেরা অলরাউন্ডারের সামনে সে বোলিং করেছে। আর এরপর সাকিবের এরকম ব্যাটিং দেখে বাহবা দিতে থাকে দর্শকরা। হ্যাঁ, এটি shakib। আর এরপর তো ভাই কথাই নেই, যেখানে আসলে একটা টাইগার নেমেছে মাঠের মধ্যে। যেদিক দিয়ে বল করেছে সেই বলারটি, সেদিক দিয়ে বড় বড় বিশাল বড় বড় চার ছক্কা মেরেছেন shakib। অসাধারণ অসাধারণ চার ছক্কা মেরে ডাইরেক্ট একবারে দর্শকদের কাছে বাউন্ডারির সাথে সেই বলগুলো ফেলেছে। আর ঠিক এভাবেই হাত তুলে আম্পায়ার ছক্কার সঙ্গে দিয়েছে আর আফসোস করতে থাকছে সেই অহংকারী বলারটি। shakib তার প্রফেশনাল স্টাইল মুডে ঠিক এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সেই ঘটনাটি আর ভাবছিল, তুই তো বাচ্চা, তুই আমার সাথে কিভাবে খেলবি। এরপর shakib আবারও বলতে থাকে, তুই বল কর, দেখ তোকে কিভাবে আবারও শিখে দিতে থাকি, তোর শিখে ঠিক এইভাবে দেওয়া হইব ব্যাটিংয়ের মাধ্যমে। আর এরপর অসাধারণ অসাধারণ চারের মাধ্যমে সেই বলারকে শিক্ষা দেন shakibal hasan। হ্যাঁ, এটি shakib। তিনি ঠান্ডা মাথায় কাজ করেন এবং ব্যাটিংয়ের মাধ্যমে তার সেই জবাবটা দিয়ে দেন। হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে পাওয়া যাচ্ছে না, bangladesh এর লাখো কোটি ভক্ত তাকে মিস করছে, কিন্তু কী করার, তিনি তো আছেন, তিনি t20 লিগের মধ্যে আছেন, যেখানে শেষ পর্যন্ত একবার রান আউটের মাধ্যমে তিনি শেষ হয়ে যান। আর এরপর shakibal hasan তার এই যাচ্ছি নিয়েছেন এই ব্যাটিং তাণ্ডবের মাধ্যমে, যেখানে 30 রান করেন এই বিশ্বের অলরাউন্ডার। প্রিয় দর্শক, আপনারা যদি shakibal hasanকে ভালোবেসে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।